BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
বিধায়ক নিয়ামত শেখের হাত ধরে সিপিএম ও কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান। বুধবার সকালে Murshidabad এর hariharpara বিধানসভার মদনপুর অঞ্চলে এক উল্লেখযোগ্য রাজনৈতিক পালাবদল ঘটেছে। সিপিএম ও কংগ্রেস ছেড়ে বিধায়ক নিয়ামত শেখের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন মদনপুর অঞ্চলের চারটি বুথের নেতৃত্ব ও বুথ স্তরের একাধিক কর্মী। এই যোগদান পর্বটি অনুষ্ঠিত হয় hariharpara বিধানসভার বিধায়ক নিয়ামত শেখের উপস্থিতিতে। তার হাত ধরে নতুন সদস্যরা আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
তার নেতৃত্বে আজকে এখানে তারা যোগদান করেছে। আমাদের সম্মাননীয় এমএলএ সাহেব রয়েছেন। তাদের আজকে মদনপুর অঞ্চল থেকে, hariharpara বিধানসভার অন্তর্গত মদনপুর অঞ্চল, সেখান থেকে চারটে বুথের মূলত সিপিএম এবং কংগ্রেস থেকে বেশ কিছু নেতৃত্ব এবং বুথ স্তরের একেবারে আদর্শ কর্মী, যারা বুথের বিভিন্ন নির্বাচনের ধারক এবং বাহক, যারা জয়লাভে বিভিন্ন রকম ভূমিকা পালন করে, সেই সমস্ত কর্মীদেরকে নিয়ে সিপিএম এবং কংগ্রেস থেকে প্রায় 30-35 জন মদনপুর অঞ্চল নেতৃত্বের সহযোগিতায় এবং তাদের সঙ্গে hariharpara বিধানসভার বিধায়ক সম্মাননীয় নিয়ামত শেখ মহাশয়ের হাত দিয়ে এবং তার নির্দেশ মতো তার বাড়িতে আমরা তাদেরকে যোগদান করালাম। এবং আজ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং আমাদের বিধায়ক, আমাদের ছত্রপতি, hariharpara বিধানসভার উন্নয়নের কাণ্ডারি আলহাজ নিয়ামত শেখ মহাশয়ের নির্দেশ মতো এবং তার উন্নয়নের সাথী হতে আজকে থেকে আমাদের যাত্রা শুরু হলো।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।